জয় দয়াময়। পৃথিবীর প্রতিটা মানুষই কোনো না কোনো ধর্মের অবলম্বন করে জীবন ধারণ করে থাকে, আর এই কারণেই ধর্ম মানুষের জীবনে বেশ বড় একটা অংশ দখল করে আছে। আমাদের সর্বধর্ম মতে বলা আছে যে যারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, কোনো না কোনো ধর্মের মধ্যে পৃথিবীর সকল মানুষ যে রয়েছেন, তাদের কোনো ধর্মই বিপথগামী নহে, সকল ধর্মই সত্য। আর সকল ধর্মের মূল কথাও কিন্তু সত্য, সকল ধর্মের সার বস্তুগুলোও কিন্তু সত্য, সকল ধর্মের মূল কথাগুলোও সকল ধর্মের সাথে একটি সামঞ্জস্য বিধান করে। আর এই কারণেই সর্বধর্মের সর্বতত্ত্ব লাভ করে যিনি মানুষকে সত্যগুরুর সন্ধান দিতে পারেন, ঈশ্বর লাভের উপায় বলে দিতে পারেন, তিনিই হচ্ছেন গুরু। আর এমন ব্যক্তি মানুষের জীবনে গুরু হতে পারে। জয় দয়াময়।